আজকের ব্রেকিং নিউজ হচ্ছে, মমতাকে গ্রেপ্তার করে TMC কে জঙ্গি সংগঠন ঘোষণা করা হোক, বিস্ফোরক দাবি তুললেন Suvendu Adhikari. রাজ্যে দ্বিতীয় দফা লোকসভা ভোটের মাঝেই সন্দেশখালি নাম নিয়ে উত্তাল বাংলা। সিবিআই ও NSG national security guard এর অভিযানে এদিন শাহজাহান শেখ ঘনিষ্ঠ আত্মীয়র বাড়ি থেকে প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে। মিলেছে বিদেশি বন্দুক, গুলি, বোমা ও বিস্ফোরক। আর এই ঘটনা মুখ্যমন্ত্রী মমতাকে গ্রেপ্তার করার পাশাপাশি তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণার বিস্ফোরক দাবি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. রাজ্যে দ্বিতীয় দফা লোকসভা ভোটের মাঝেই সন্দেশখালি নিয়ে উত্তাল বাংলা। সিবিআই ও NSG এর অভিযানে এদিন শাহজাহান শেখ ঘনিষ্ঠ আত্মীয়র বাড়ি থেকে উদ্ধার হয়েছে অস্ত্র ভাণ্ডার। মিলেছে বিদেশি বন্দুক, গুলি, বোমা ও বিস্ফোরক। আর এই গোটা ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারের করার পাশাপাশি তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণার বিস্ফোরক দাবি জানালেন রাজ্য বিরোধী দলনেতা Suvendu Adhikari. বিরোধী দলনেতা Suvendu Adhikari দাবি করেন, যে সমস্ত অস্ত্র উদ্ধার হয়েছে তা বিদেশি। জঙ্গি সংগঠন সিমির সঙ্গে তৃণমূলের কোনো তফাৎ নেই। এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসাবে নিষিদ্ধ করার দাবিও তোলেন শুভেন্দু। সেই সঙ্গে গোটা ঘটনায় পুলিশেরও ভূমিকা রয়েছে বলে দাবি করেন তিনি। সুপ্রতিম সরকার সহ পুলিশ কর্তাদের গ্রেপ্তারের দাবি জানান বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুক্রবার বিকেলে নির্বাচনে জনসভা করতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন, সন্দেশখালির এক পুলিশ অফিসার ও বসিরহাটের পুলিশ সুপার মেহেদী হাসানের অভিযোগের এই অস্ত্রগুলো ঢুকিয়েছে। ওই জন্য দেখবেন সন্দেশখালিতে যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে সেগুলি চীনে তৈরি, বাংলাদেশের সাতক্ষীরা থেকে প্রচুর অস্ত্র সন্দেশখালিতে ঢুকেছে। শেখ শাহজাহান পুলিশের সাহায্যে এই কাজ করছে সে। তবে শুধু ওখানেই নয়, এই ধরনের অস্ত্র পাওয়া যাবে মিনাখাঁতে আয়ুব গাজীর কাছে, বাসন্তীতে রাজা গাজীর কাছে, শওকত মোল্লার জীবনতলাতে গেলেও পাবেন, আরও ফলতাতে গেলে জাহাঙ্গীরের কাছে পাবেন। সোজাসুজি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে শুভেন্দু আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে 54 দিন ধরে শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছিল। আর বসিরহাটের পুলিশ সুপার মেহেদী হাসান, সুপ্রতিম সরকার এবং এসডিপিও অ্যানিমুলকে গ্রেপ্তার করা উচিত। ওরাও শাহজাহানকে অস্ত্র ঢোকাতে সাহায্য করেছিল। সন্দেশখালিতে উদ্ধার হওয়া বেশিরভাগ অস্ত্রই বিদেশি। ওখানে RDX লুকিয়ে রাখা হয়েছিল। অবিলম্বে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। এরপরই শুভেন্দুর বক্তব্য, সন্দেশখালির ঘটনায় মূল দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে গ্রেপ্তার করার পাশাপাশি তৃণমূলকে নিষিদ্ধ করে জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা করা উচিত। এর আগে শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়া লেখেন, ইডি, সিবিআই, NIA, NSG এর পর এবার কি সন্দেশখালিতে? আমি সন্দেশখালির বিপুল পরিমাণে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হচ্ছে। শাহজাহান শেখের মতো সন্ত্রাসবাদীদের লালন পালন করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে বহাল থাকার নৈতিক অধিকার হারিয়েছেন। তাই শুভেন্দু অধিকারী TMC র নাম দিয়েছে টেররিস্ট মেকিং কোম্পানি। খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank.